এই দুদিন আগে আমরা সবাই নিশ্চয়ই জানি একটা বিশেষ অনুষ্ঠান গেছে। কি অনুষ্ঠান গেছে বলুন তো? আচ্ছা, 25শে ডিসেম্বর কতজন পালন করেছেন একটু হাত তুলবেন? বৃহস্পতিবারের জন্য না, 25শে ডিসেম্বর কজন পালন, আজকে নয় এবারে নয় বৃহস্পতিবার ছিল, 25শে ডিসেম্বর কতজন পালন করেন হাত তুলুন, হাত তুলুন, সবাই হাত তুলুন।
আমরা তো পালনই করি না কি
দুজন পালন করেন তো, আর কেউ করেন না? সবাই করে। 25শে ডিসেম্বরটা আমাদের হিন্দু ধর্মের, হিন্দু সনাতন ধর্মের কিছু অনুষ্ঠান, কিন্তু ওই 25শে ডিসেম্বরের দিনে আরেকটি দিনও ছিল, তুলসী দিবস। সেটা কতজন পালন করেছেন? এর প্রশ্নের উত্তর আপনারা আশা করি পেয়ে গেছেন। পেয়েছেন? তুলসী মাতা শুধু তুলসী মাতা নয়, ওর থেকে অনেক মহোৎসব তৈরি হয়। এই তো একটা পরিবারে আমাদের হিন্দু সনাতন ধর্মে তুলসী গাছের গুণাগুণ অনেক অনেক আছে, বর্ণন করার মতো নয়, আপনারা সবাই টুকটাক জানেন। কিন্তু দেখুন, একটু ভেবে দেখুন, ভাবলে খুব অবাকই লাগে যে 25শে ডিসেম্বর আমাদের অনুষ্ঠান নয়, আমরা কিন্তু সেটা খুব আনন্দ সহকারে পালন করছি, কিন্তু সেই দিন যে তুলসী মাতার দিন, সেটা কিন্তু আমরা কেউ পালন করছি না। এটা কি আমাদের শোভনীয়? এইরকম একটু ভাবনা চিন্তা করবেন। আজকে বিবেকানন্দ বিদ্যা বিকাশ পরিষদ কেন ভাবনা চিন্তা করেছে? না ভাবাই তো প্রয়োজন ছিল তাদের, কিন্তু তারা ভাবনা চিন্তা করেছে আজকে নারীরা যেভাবে নিপীড়িত হচ্ছে, আমাদেরকে কিন্তু সেই নারীদেরকেই জাগ্রত হতে হবে। সমস্ত বিনাশের ক্ষেত্রে কিন্তু নারী শক্তি। রাবণকেও বিনাশ করেছিল কে? কার মাধ্যমে? মাতা সীতা। মহিষাসুরকে কে বিনাশ করেছিল? মা দুর্গা। সমস্ত বিনাশের পেছনে সমস্ত দেবতারা পারত তো, তাদের হাতে তো শক্তি ছিল, তারা কি পেরেছে? আমরা আমাদের ধর্ম, আমাদের গীতাকে আমরা অপমান করতে পারি না। সেই জন্য একটা কথা ওই জন্যই বারবার বলছি যে কুটুম্ব প্রবোধন আমাদের আত্মীয় পরিজনকে আগের মানে আমরা যেভাবে এই যে মায়েরা যারা বসে আছেন, ওনারা আজকে কেন হাঁড়ি ভাগ হয়নি, কেন করতে দেননি, এর বিবরণ ওনারা দিবেন।
আমাদেরকেও ইনাদের পিছনে এনাদের সহযোগিতা করতে হবে, ভাবতে হবে, এনাদের কাছে পরামর্শ নিতে হবে। আমরা যদি সমাজে একটি আমাদের সন্তানকে ভালোভাবে তৈরি করতে পারি, এই সন্তান সমাজে, রাষ্ট্রে তথা সমস্ত জায়গায় একটা স্থান অধিকার করবে। আমি একটা আমার ছোট্ট ঘটনা বলছি। আমার শিশু মন্দির থেকে এই কিছুদিন আগে ঝাড়গ্রাম ডিয়ার পার্কে আমাদের যে পিকনিক থাকে তাতে গিয়েছিলাম। পার্কে যথাযথ শিশুরা অরুণোদয় প্রভাতের শিশু ছিল, 1-1.5 ঘন্টা ছিল, তারপর বেরিয়ে এসেছে। বেরিয়ে আসার পর বাইরে অনেক স্টল বসেছে, আইসক্রিম, ফুচকা, পাঁপড়, খেলনা গাড়ি, অনেক স্টল বসেছে। সেই স্টলে অনেক যারা বিক্রেতা তারা আছে। এমন একটা দোকানদার, তার কাছে এমন জিনিস আছে সেখানে সবাই পৌঁছে গেছে। খেলনা আছে আর ওই আইসক্রিম আর বাদাম ভাজা এইসব একটা কিছু ছিল। দেখছি দোকানের সব পসরা সাজানো আছে, উনি নেই। শিশু ভাই বোনেরা চলে গেছে, অরুণের শিশু মায়েরা ছিল। সবাই দেখছে যে দোকানে কেউ নেই। পাশাপাশি জনকে জিজ্ঞেস করছি যে কোথায় গেছে, কোথায় গেছে? না, উনি এখন হচ্ছে যে মাল বিক্রি করতে পারবেন না। কেন? না, আমরা দেখলাম উনি হচ্ছে তখন ওনার নামাজ পড়ার সময় হয়েছে, উনি তখন নামাজ পড়ছে। আমরা তখন একটা জিনিস সবাই আলোচনা করলাম কি, দেখুন উনি উনার সময় হয়েছে উনার ভগবানকে ডাকার জন্যে উনি কিন্তু উনার ব্যবসাপাতি বন্ধ করে দিয়েছে, ভগবানের জন্য 5 মিনিট সময় দিয়েছে। কিন্তু আমরা এমনই দুর্ভাগ্য আমাদের, ভগবান আমাকে মনুষ্য জন্ম দিয়েছে, কিন্তু আমরা সপরিবারে যে ঠাকুর ঘরে বসে শ্বশুর শাশুড়ি সন্তান পরিবারকে পরিজনকে নিয়ে যে একটু গীতা পাঠ করব, সেটাও আমাদের সময় নেই। আছে? কজন বাড়িতে গীতা পাঠ করেন সন্ধ্যাবেলা? একজন হাত তুলল। আমরা কিন্তু কি বলছেন বৌদি, কিছু বলবেন? কিছু বললেন? বলুন, কি বলছেন বলুন, বলুন, কি বলছেন বলুন। আশা করি আপনি পড়াশোনা জানেন। এই যে এখানে যে বাণীটা বলেছেন, এই যে দেয়া আছে, এটা দেখে দেখেই হয়ে গেল।